এই ফিলিস্তিনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, বলেছেন যে এই ফিলিস্তিনে যে থাকবে তার ইমান থাকবে, তার ইমান মজবুত থাকবে। এই ফিলিস্তিন হলো কেয়ামতের ময়দান, এই জায়গায় মানুষ উড়বে, এই জায়গায় যারা থাকবে তাদের ইমান থাকবে, আর এটার ফিলিস্তিনের পক্ষে যারা থাকবে তাদেরও ইমান থাকবে। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলে গিয়েছেন সেই কথা কিন্তু এখন বাস্তবে রূপ নিচ্ছে। তারা দেখতে পাচ্ছেন আপনি যে ইসরায়েলের মিসাইলের আঘাতে মানুষ কিন্তু উড়ে যাচ্ছে। তাদের ইমান কতটা শক্ত, এই মিসাইলের উপর থেকেও তারা নামাজ পড়তেছে। সে রমজান মাসে তারা সেহরি ইফতার করেছে, এভাবে লাশের পাশে বসে ইফতার করেছে। তাদের ইমান কতটা শক্ত। আত্মীয় স্বজন মারা গেছে তাদের সামনে সন্তান প্রতি, তারপরেও তারা রোজা রেখেছে, নামাজ পড়তেছে। তাদের দেশ ধ্বংসের দিকে ইসরায়েল হামলা করতেছে, তারপরেও তারা ইমান এ অটুট রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে করেছেন? রাসূলুল্লাহ দোয়া করেছেন, ফিলিস্তিনের জন্য দোয়া করেছেন, বলে গেছেন যে এই ফিলিস্তিনে যে থাকবে তার ইমান থাকবে। তাই আসুন আমরা সবাই ফিলিস্তিনের পক্ষেই থাকি, ইনশাআল্লাহ আল্লাহর রাসূল আমাদেরকে সাথে নিয়ে যাবেন।